আমি যদি মনে করতাম তাদেরকে পঙ্গু বানিয়ে দিতাম, যদি আমি পঙ্গু করে দিতাম তাহলে তারা সামনের দিকেও যেতে পারতো না, পিছনেও আসতে পারতো না, জায়গায় বসে থাকতো, তাদের কোনো ক্ষমতা থাকতো না। তাহলে এবার চিন্তা করো কত কঠিন মুহূর্ত তাদের জন্য ছিল। এরপরে আল্লাহ পাক বলতেছে, ওমান নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি আফালা ইয়াকিলুন। সূরা ইয়াসিন আটষট্টি নম্বর আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার বলতেছে, যে ব্যক্তিকে আমি দীর্ঘ আয়ু দান করি, দীর্ঘ হায়াত আমি দান করি, তার দিকে তোমরা তাকাও, তার আকৃতিটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পরিবর্তন করে দিই। ওই ছোট্ট বাচ্চা যখন ছিল কত সুন্দর চেহারা ছিল, এরপরে যখন একটু যুবক হয়েছে, যৌবন ফিরে পেয়েছে, এই যৌবনের তারুণ্যের কারণে তার চেহারার মধ্যে একটা লাবণ্যতা তৈরি হয়েছে। এই রক্তের গরমে সেই সময় মানুষ কত কাজগুলো করেছে, চেহারার কত দাপট দেখিয়েছে। আস্তে আস্তে যখন বৃদ্ধ হয়ে গেছে, তার এই সুন্দর চেহারাটাই ভাঁজ পড়ে চেহারার গঠনগুলো নষ্ট হয়ে যায় কি যায় না? আরো জোরে বলেন। আল্লাহ পাক সেই কথা এখানে বলতেছে, একটু ভালো করে খেয়াল করো, যাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ হায়াত দিয়েছি, দীর্ঘ আয়ু দান করেছি, এদের চেহারাটাকে আমি আল্লাহ পরিবর্তন করে দিয়েছি, আকৃতিটাকে পরিবর্তন করে দিয়েছি। এই আকৃতি পরিবর্তন করে দেওয়ার কারণে তার সমস্ত দাপট যা কিছু ছিল নিমেষে একেবারে ধ্বংস হয়ে গেছে। আবার আপনি বাস্তবতায় মিলান, একটা মানুষ যখন ছোট্ট বাচ্চা থাকে তখন সে বাচ্চা সুলভ আচরণ করে, কি বলে কি করে কিছুই বোঝে না। এই মানুষটা আস্তে আস্তে যখন একটু বড় হয়ে ওঠে, একটু বুদ্ধি ভারত হয়, এই বুদ্ধিটা ভারত হতে হতে মানুষটা যখন বার্ধক্যে পৌঁছায়, যখন বৃদ্ধ হয়ে যায়, ওই বুদ্ধি বিবেকটা আবার ছোট মানুষের মতো হয়ে যায়, শিশু সুলভ আচরণ করা শুরু করে দেয়। এই মানুষগুলো তখন এমনও কথা বলে যে তাদের কথা শোনার পরে বাড়ির মানুষ হাসাহাসি করে। কথা বলেন, করে কি করে না? তাহলে এই বয়সের কারণে আপনার চেহারার মধ্যে ভাঁজ পড়ে গেল, আপনার আকৃতিটাকে পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন করে দিল আল্লাহ রাব্বুল আলামিন। করে দেওয়ার পরে এইবার আল্লাহ পাক বলতেছে আফালা ইয়াকিলুন, এর পরেও কি তাদের বিবেক একটু কাজ করে না, একটু কি চিন্তা মাথায় আসে না যে আমি কি ছিলাম, কোন জায়গা থেকে কোন জায়গায় আসলাম, আমার চেহারার আকৃতিটাই পরিবর্তন হয়ে গেল, আমার ব্রেন স্মৃতি শক্তি সমস্ত কিছু লোপ পেল, আমি আস্তে আস্তে কবরের দিকে চলে গেছি, আজ বাদে কাল চোখ বন্ধ হয়ে যাবে। তারপরেও কি তাদের অসৎ কাজ, খারাপ কাজ, শয়তানের কাজকর্ম থেকে তারা বিরত থাকতে পারে না? তাদের বিবেক কি এতটাই নিচু হয়ে গেছে, শয়তান তাদের বিবেকের উপরে এমন প্রসাব করেছে যে ওই বিবেক দিয়ে সে কখনো আর সৎ পথ, ভালো পথ খুঁজে পায় না। এরকম মানুষ আছে না নাই?
ও যত আস্তে আস্তে বৃদ্ধ হয় দেখবেন তত আরো আল্লাহ বিদ্রোহী হয়ে যায়, আরো আল্লাহর কথা শুনতে পারে না। এরকম লোক আছে না নাই? এজন্য আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানিয়েছে, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। সূরা বাকারা দশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, তাদের অন্তরের মধ্যে এই যে একটা খারাপ চিন্তা আছে, মুনাফিক রোগ একটা রয়েছে, এই রোগ থাকার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরটাকে আরো বেশি খারাপের দিকে ধাবিত করে দেই, আরো বেশি খারাপের দিকে তাদেরকে আমি আল্লাহ ঠেলে দেই। এই কারণে ওই মানুষগুলোর কপালে হেদায়েত জোটে না, ওই মানুষগুলো সহজ সরল পথও খুঁজে পায় না। আর আমি তাদেরকে এই খারাপ পথের দিকে ঠেলে দিই এই কারণেই যে আমি আল্লাহ নিজে চাই ওদেরকে আমি জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবো। তাহলে আল্লাহ নিজে চাচ্ছেন যে এই মানুষগুলাকে তিনি জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাবেন। আল্লাহ যদি কোনো ব্যক্তির জন্য নির্দিষ্ট করে নেয় তাকে জাহান্নামে জ্বালাবো, পৃথিবীর কেউ কি আছে যে তাকে ওই জায়গা থেকে বাঁচাবে? কারোর ক্ষমতা আছে? কারোর ক্ষমতা নাই। আমরা অনেকেই মনে করি আমরা শেষ নবীর উম্মাত, রসুলুল্লাহ সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে চলে যাবে। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাত রসুলিল্লাহ, রসুলিল্লাহ তরিকার উপরে কবরে রেখে চলে আসলাম, এই হয়ে গেছে, বাদ বাকি জীবনের সব কাজ শেষ, ওই লোক জান্নাতে মনে হয় মোটামুটি হয়ে গেছে। কিন্তু জান্নাত এত সহজ নয়। আপনি রসুলের তরিকার অনুসারী দাবি করলেন, উম্মাতে মুহাম্মাদি দাবি করলেন, কিন্তু রসুলের কাজ যদি আপনি না করেন, রসুলুল্লাহ কিয়ামতের দিন তার উম্মাত বলে আপনার স্বীকারই করবে না, সুপারিশ তো দূরের কথা। এ আমার উম্মাত, রসুলুল্লাহ এই স্বীকারটুকুই করবে না, তা আপনি সুপারিশ পাবেন কোথায়? আপনাকে একটা সহজ সংক্ষিপ্ত উদাহরণ দিলেই বুঝবেন। যারা বিভিন্ন কোম্পানিতে চাকরি করেন, এই কোম্পানিতে চাকরি করার পরে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হলে কোম্পানি থেকে ভর্তুকি দেয় না, ক্ষতিপূরণ দেয় না? দেয়। এখন যদি আপনি কোম্পানি চাকরি না করেন, না করে যদি চালায় দেন যে এই কোম্পানির কর্মী, এই কোম্পানির কর্মচারী, তার জন্য ক্ষতিপূরণ দেন, মালিক কি এত পাগল আছে ক্ষতিপূরণ দেবে? কথা বলেন, দেবে? বরং আর উল্টো করে মালিক মামলা করবে যে আমার নামে এটা একটা দুর্নীতি করা হয়েছে, সে আমার কোম্পানির কর্মচারী না, কিন্তু আমার নামে তাকে চালিয়ে দেওয়া হয়েছে। এই যে পৃথিবীর হিসাবটাই দেখেন, স্বাভাবিকভাবে একটা মানুষ ক্ষতিপূরণ দেবে না, আপনাকে তার দলের লোক হিসাবে গ্রহণ করবে না। তাহলে আপনি সারা জীবন যদি মিল্লাত রসুলুল্লাহর কাজ না করে ওই মরার সময় ওয়ালা মিল্লাত রসুলুল্লাহ বলে কবরে চলে যান, যতই বলেন রসুলের তরিকার লোক, ওই সাক্ষী কাজ তখন আসবে না, রসুলুল্লাহ আপনাকে উম্মাদ বলে স্বীকার করবে না।
এরপর রাসূলুল্লাহ যদি স্বীকার না করে তাহলে আপনার জায়গা হবে কোথায়? এই যে আজকের আয়াত, হাজি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, আল্লাহ বলতেছে পৃথিবীতে যেই জাহান্নামের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছিল এটা হলো সেই জাহান্নাম। আজকে যাও, তোমরা জাহান্নামের মধ্যে চলে যাও। অপরাধ কি? ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন, কারণ তোমরা পৃথিবীতে কুফরি করেছো, আমার আয়াতের সাথে আমার রসুলকে অস্বীকার করেছো, আমার আয়াতকে অস্বীকার করেছো, আমার বিধানকে অস্বীকার করেছো, এজন্য আজকে যাও তোমরা জাহান্নামের আগুনের মধ্যে চলে যাও। আর যখন আপনি আসামির কাঠগড়ায় দাঁড় হয়ে যাবেন, আপনি যতই মনে করেন আমার আপনজনেরা, আমার শুভাকাঙ্ক্ষীরা আমার পক্ষে সাক্ষী দিলে আমি জান্নাতে চলে যাব, সুপারিশ করলেই জান্নাতে চলে যাব, এই যে আয়াত খেয়াল করেন, সূরা ইয়াসিন পঁয়ষট্টি নাম্বার আয়াত, এখানে আল্লাহ জানিয়েছে আপনার হাত আর পা আপনার জন্য প্রধান সাক্ষী। প্রধান সাক্ষী কে? আপনার হাত আর পা। এই দুইটা আপনার বিপক্ষে যখন সাক্ষী দেবে, আর নড়াচড়া করার কোনো সুযোগ নাই, আর পালানোর কোনো সুযোগ নাই। আপনি হাত দ্বারা কোথায় কোন দিন কোন সময় কোন অপরাধ করেছেন এ হাত জানিয়ে দেবে। পা দ্বারা কোথায় কোন দিন কোন জায়গায় গিয়েছেন, কোন অপরাধ পরিচালনা করেছেন, এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে। যখন আপনার নিজের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দেবে, তখন আপনি কপাল থাবড়াবেন আর গাল দিবেন, এছাড়া আর কোনো উপায় নাই। কেউ ওই দিন আসবে না একটু আমাকে আপনাকে হেফাজত করার জন্য, আমাকে আপনাকে রক্ষা করার জন্য।